EB1 এর একেবারে শুরুতে যদি বলি যে এক্সট্রা অর্ডিনারি অ্যাবিলিটি পার্সন, আপনি পৃথিবীর যে কোনো বিষয়ে যদি
EB1 ভিসার মাধ্যমে কিভাবে আমেরিকায় Greencard পাওয়া যায় সেই বিষয়ে সেমিনার অনুষ্ঠিত হয়েছে। গত ১৫ই নভেম্বর ঢাকার বিশ্ব সাহিত্য কেন্দ্রে অনুষ্ঠিত সেমিনার অন EB1 to green card শীর্ষক এই সেমিনারের আয়োজন করে আমেরিকার one of top immigration law firms Raju law.
যতক্ষণ আমরা পারি চালা যাবো আর কি আলোচনাটা। তো 10টা ক্রাইটেরিয়ার ভিতরে একদম প্রথম ability person হয় কিনা, একটা Science technology ব্যাকগ্রাউন্ডে তারা হয় নাকি,
অনুষ্ঠানে দেশের প্রথম সারির গণমাধ্যম কর্মীরা অংশ নেন। সেমিনারে প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন রাজু লয়ের প্রিন্সিপাল অ্যাটর্নি Rajumahajan ESQ।
কাউন্টার আর্গুমেন্ট যে অনেক সময় দেখা যায় যে সার্কুলেশন সংখ্যা লিমিটেড, কারণ একটা Print পত্রিকা তো অনেকে
সেমিনারে বাংলাদেশের গণমাধ্যম কর্মীরা কিভাবে আরও সহজে EB1 ভিসার জন্য আবেদন করতে পারেন, কিভাবে নিজেদের প্রোফাইল তৈরি করবেন ইত্যাদি বিষয়ে বিস্তারিত আলোচনা হয়।
অ্যাওয়ার্ড পায় না, তাদের জন্য 10টা ক্রাইটেরিয়া আছে। 10টার ভিতরে যদি আপনি 3টা মিট করতে পারেন তাহলে আপনি কোয়ালিফাই করবেন। আমরা সাধারণত বলি যদি 5টা মিট করেন তাহলে অ্যাপ্লাই করা ভালো হয়, কারণ অনেক সময় দেখা যায় যে আমরা আপনি
সেমিনারে অংশগ্রহণকারীরা বলেন, এতে অংশ নিয়ে EB1 visa সম্পর্কে তাদের ধারণা আরও পরিষ্কার হয়েছে।
ওনার কাছ থেকে সরাসরি এই যে EB1 এবং আমেরিকার Immigration নিয়ে যে আলোচনাগুলো জানলাম এবং উনি যে স্টেপ বাই স্টেপ যে পদ্ধতিগুলো জানালো, এটা আশা করি আমার খুব কাজে লেগেছে। আমার যে উৎসাহ ছিল সেই উৎসাহটার মধ্যে অনেক রকম প্রশ্নের সমাধান পেয়েছি।
মূল আলোচনার পর অংশগ্রহণকারীদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন Rajumahajan.
ধরেন আপনি অধিকাংশ ক্রাইটেরিয়া মিট করছেন অ্যাজ এ সিনেমাটোগ্রাফার,
Rajumahajan জানান, আমেরিকাতে Greencard পাওয়ার ক্ষেত্রে EB1 তুলনামূলকভাবে সহজ প্রক্রিয়া, কিন্তু EB1 নিয়ে স্বচ্ছ ধারণা না থাকার কারণে প্রোফাইল ভালো হওয়া সত্ত্বেও অনেকেই আবেদন করেন না।
আমাদের কাজটা অনেক সহজ হয়ে যায়, আপনার অ্যাপ্লিকেশনটা অনেক স্ট্রং হয়ে যায়। এবং সেই আপনারা অনেকেই জানেন যে আপনি যদি যে কোনো বিষয়ে এক্সট্রাঅর্ডিনারি অ্যাবিলিটি পার্সন হন, আরও সহজভাবে বললে আপনি যদি কোনো বিষয়ের একজন সেলিব্রিটি হন, তাহলে EB1 এর মাধ্যমে Greencard অ্যাপ্লাই করে আপনি আপনার ফুল ফ্যামিলি নিয়ে আমেরিকা চলে যেতে পারবেন। তো সে বিষয়ে আজকে খুব প্রাণবন্ত একটি সেমিনার অনুষ্ঠিত হলো। অনেক পার্টিসিপেন্ট ছিল, তারা অনেক প্রশ্ন করেছে, খুব ভালো লাগলো। এবং এইরকম একটি ব্যস্ত দিনে এত মানুষ এসেছে, আমি খুবই কৃতজ্ঞ।
এই সেমিনারের মাধ্যমে EB1 নিয়ে একটি স্বচ্ছ ধারণা দেওয়ার চেষ্টা করেছি।
তাহলে আপনি EB1 ক্যাটাগরির আন্ডারে Greencard অ্যাপ্লিকেশন করে Greencard নিয়ে সরাসরি আমেরিকা যেতে পারবেন। আমেরিকায় গিয়েও অ্যাপ্লাই করতে পারবেন, আবার বাংলাদেশে বসে বা অন্য যে কোনো জায়গায় বসেও আপনি আবেদন করতে পারবেন।